আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি চলে আসলাম একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে লেয়ার মুরগি রান্নার রেসিপি। আর অনেকেরই কমপ্লেন থাকে যে লেয়ার মুরগিটা সিদ্ধ হতে চায় না, মজা হয় না। তো আমি তাদের জন্যই আজকের এই রেসিপিটা। তো আমি পারফেক্টভাবে কীভাবে মানে প্রেশার কুকার ছাড়া করব, আজকে আমি ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এভাবে করলে কিন্তু অনেক মজা হয়। আর এই যে আমি এখানে প্রায় 600 গ্রামের মতো মাংস নিয়েছি। আর আমি হাড় সহকারেই নিচ্ছি আর কি মাংসটা। আর এই মুরগির ওজনটা ছিল প্রায় 2.5 কেজি। তো যাই হোক, আমি এখন এই যে একটা কড়াই নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর আমি এখন এই যে শুকনো উপকরণগুলো আগে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম তেজপাতা, এখন দেবো এই যে গরম মশলা। আর আমি এই যে পেঁয়াজটাকে গোল গোল করে কেটে নিয়েছি। অনেকেই চার ফালা করেও নিতে পারে, কিন্তু আমি গোল গোল করে নিয়েছি। আর আমি একসঙ্গে আদা রসুনটা আমি একসঙ্গেই মানে বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর এটা হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এভাবে আমি সব কিছু এক করে দিয়ে দিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, ব্যালেন্স করে। আর আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে বেশি দিতে পারেন, কারণ এই মাংসের মধ্যে একটু ঝালটা বেশি ভালো লাগে। ঝাল হলে ঝাল ঝাল খুব মজা লাগে ঝোলটা। তো যাই হোক, আমি এখন তেল দিয়ে দিলাম। আর আমি এটা হাত দিয়ে মানে মাখাই নিব, কারণ আসল মজাটা কিন্তু এই হাত দিয়ে মাখানোটাই। আর আপনারা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি মুরগিটা কিভাবে রান্না করতেছি। তাহলে আপনারাও পারফেক্টভাবে রান্না করতে পারবেন।
আমার ম্যারিনেট করা হয়ে গেল। আমি এটাকে কিন্তু এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি আধা ঘন্টা পরে এখন আসব। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে। আর দেখেন একটু কিন্তু পানিও ছাড়ছে অল্প। আর আমি এখন এটাতে মানে সম্পূর্ণ পানি দিয়ে দিব, মানে বেশি পানি দিব না, কারণ যেহেতু আমি এটাতে ম্যারিনেট করে রাখছি। আর এখানে মানে মাংসের মধ্যেও অনেক পানি বাইর হবে, আর আমি লাগলে পরে অ্যাড করব। এই যে আমি এখন ঢেকে চুলায় জাল দিব। এই যে আমার ব্লক চলে আসছে। আর দেখেই বোঝা যাচ্ছে যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন বন্ধুরা যে হচ্ছে এটা কতটা মানে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু এটা প্রায় 25 মিনিট সিদ্ধ করলাম। আর আমি একেবারে লো আঁচে এটা সিদ্ধ করতেছি। আপনারা এভাবেই মানে সিদ্ধ করে নেবেন। আমি আরেকবার ঢাকনাটা খুলে দেখতেছি যে কতটা হলো। আপনারা একটু দমে দমে রান্না করবেন। আর আমি এটা দমে দমে ওভাবে মানে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ টেস্টটা আনার জন্য। আমি যেহেতু এটা প্রেশার কুকারে দিইনি, আর 2.5 কেজি মুরগি বুঝতে পারতেছেন। আর আমি এখানে দিয়ে দিলাম রাস্ত রসুন। আস্ত রসুনটা দিলে মানে মাংসটার টেস্টটা আলাদা রকম হয়। এই যে আমার প্রায় কষানো মানে শেষের দিকে। নিয়ম ঠিকঠাক করে রাখলে মুরগিটা মানে এই মাংসটা অনেক মজা, সবাই এটা চেটে পুটে খাবে।
আর অবশ্যই আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এটা ভাত বলেন পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। আর আমি এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, কারণ একটু ঝোল ঝোল করতেই হবে। আর আমি শেষে অ্যাড করব কিন্তু গরম মশলাটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।